হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেক বাড়ির বাচ্চারা দেখবেন এরকম পাথরের উপর বা টাইলসের উপর বা ঘরের মেঝের উপর এরকম দেখবেন ভুলবশত হলেও এরকম পেনের কালি ফেলে দেয়। তা আমরা হয়তো তাদের উপর বকাবকি করি, কেননা এগুলো দেখবেন ঘষাঘষি করেও বা সাবান সার্ফ দিয়ে ঘষলেও আমরা খুব সহজে এটা তুলতে পারি না। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঘষা মাজা ছাড়া আপনারা খুব সহজে এই কালিগুলো, এই পেনের কালিগুলো আপনারা এরকম ঘরের মেঝে থেকে বা দেওয়াল থেকে আপনারা কীভাবে তুলবেন। তা চলুন শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বডি স্প্রে। তা আমাদের প্রত্যেকের বাড়িতে বডি স্প্রে বা পারফিউম থাকে, তো এগুলো আমরা বডিতে দেওয়ার জন্য ইউজ করি, কিন্তু বডিতে দেওয়া ছাড়া এগুলো আমাদের সংসারের কাজেও ইউজ করে নিতে পারি। তা দেখুন, এই কালির উপরে যদি আপনারা এভাবে স্প্রে করেন তাহলে দেখবেন এই কালিগুলো একদম গলে জল হয়ে যাবে আর কোনো রকম ঘষাঘষি ছাড়া আপনারা এই কালিগুলো তুলে নিতে পারবেন। তা দেখুন, আমি এখানে প্রথমে আঙুল দিয়ে ঘষেছি কিন্তু কালিটা ওঠেনি। তারপর বডি স্প্রেটা দেওয়ার পরে দেখুন কালিটা কতটা সহজে গলে গেল, একদম মানে জলের মতো এটা গলে গিয়েছে। এরপর আমি একটা কাপড় দিয়ে এটা আমি ভালোভাবে একটু মুছে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন কত সহজে এই পেনের কালিটা উঠে গেছে। তারপর আমার এ সাইডেও একটু কালি আছে। তা দেখুন, প্রথমে আমি হাত দিয়ে ঘষছি কিন্তু কালিটা উঠছে না। তারপরে দেখুন মানে বডি স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দেখুন কতটা সহজে একদম গলে গেল। এটাও আমি একটু পরিষ্কার করে নেবো একটা কাপড় দিয়ে। তারপর কোনো রকম সাবান সার্ফ আপনাদের দিতে হবে না, সামান্য একটু এই বডি স্প্রে দিয়ে আপনারা কীভাবে এভাবে একটু কাপড় দিয়ে বা ভিজে কাপড় বা শুকনো কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন, দেখবেন খুব সহজে উঠে যাবে। এছাড়া দেওয়ালেও দেখবেন অনেক সময় এরকম দেওয়ালেও আমাদের বাচ্চারা দেখবেন ড্রয়িং করে বা এরকম মানে আঁকা দেয় বা পেনের কালি বা পেন্সিলের কালি বা যেরকম যে কোনো রঙও তারা লাগিয়ে দেয়। তা আপনারা কী করবেন, এভাবে একটু বডি স্প্রে নিয়ে আপনারা স্প্রে করে দিলে দেখবেন কালিগুলো একদম গলে যাবে আর খুব সহজে কোনো রকম ঘষা মাজা ছাড়া এগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন দেওয়ালটা একদম পরিষ্কার হয়ে গেছে। তা আপনারা এই পদ্ধতিতে এভাবে দেওয়াল বা টাইলস বলুন বা পাথর বলুন এরকম পেনের কালি আপনারা খুব সহজে তুলে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া। তা অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজে। তা দেখুন আমার পুরোটা পরিষ্কার হয়ে গেছে। তো এরপরে চলে যাব আমি পরের টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন ছেলেরা মেয়েরা বা বাচ্চারা দেখবেন প্রত্যেকেই জিন্স প্যান্ট পরে। তা জিন্স প্যান্ট পরলে এটা কিছুদিন ইউজ করার পর একটা সমস্যা হয় কি, দেখবেন এই চেনটা মানে লাগিয়ে দিলেও আপনি আপনি এরকম মানে যখন পরে তারা কোথাও যায় দেখবেন অনেক সময় এটা আপনা আপনি খুলে যায়, কেননা চেনটা ঢিলা হয়ে যায়। তাই এটা হলে দেখবেন অনেকটা লজ্জাজনক, মানে যেখানে সেখানে কিন্তু প্যান্টটা মানে খুলে যায়। তা আপনারা কী করবেন, এরকম যদি সমস্যা হয়ে থাকে তা আপনারা কি এভাবে নিয়ে নেবেন একটা গার্ডার। এরকম ধরনের গার্ডার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। নিয়ে আপনারা কী করবেন, এরকম চেনের মাথায় দেখবেন একটা ছিদ্র থাকে, এভাবে ছিদ্র থেকে এভাবে ঢুকিয়ে আপনারা প্যান্টটা এভাবে লাগিয়ে তারপরে চেনটা মানে এইভাবে চেনটা লাগিয়ে এভাবে এই যে বোতাম আছে বোতামের সঙ্গে এভাবে আটকে দেবেন, তাহলে দেখবেন এটা ভালোভাবে সেটিং হয়ে যাবে আর এটা খুলবে না। তা আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে লাগবে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আদা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে আর এটা আমরা রান্নার কাজে ইউজ করি। তো অনেক সময় হয় কি, বাজার থেকে যখন আমরা আদা নিয়ে আসি তখন দেখবেন এরকম ধরনের আদাগুলো আমরা পাই, এরকম মানে টেরা বেঁকা আদা আমরা পাই। তো এই আদাগুলো কী হয়, ছিলতে গেলে দেখবেন এগুলো অনেকটা পা দিয়ে চলে যায়। আর এখন যা আদার দাম, তা এগুলো আপনারা যদি বটি দিয়ে ছেলেন তাহলে দেখবেন এগুলো অনেকটা আদা আমাদের নষ্ট হয়ে যায়। তা আজকে দেখাবো এগুলো আপনারা কিভাবে ছিললে আদাটা নষ্ট হবে না। তা আপনারা নিয়ে নেবেন একটা চামচ, তো এরকম মানে কাঁটা চামচ বা এমনি সাধারণ চামচ আপনারা নিতে পারেন। নিয়ে আপনারা এভাবে বটি দিয়ে না ছিলে আপনারা এভাবে চামচ দিয়ে ছিলে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে খোলাগুলো একদম উঠে যাবে, পাতলা একটা স্পট উঠবে আর খোলা মানে এই আদাগুলো একদম বাদিয়ে যাবে না। এতে আপনাদের অনেকটা টাকাও বেঁচে যাবে। তো দেখুন, এখানে দেখুন আমার আদাগুলো ছেলা হয়ে গেছে আর আদাগুলো সবটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখুন খোলাগুলো একদম পাতলা একটা লেয়ার উঠেছে, কোনোটা মানে এখানে আমার আদাগুলো বাদিয়ে যায়নি আর কিছু আদা বাদও পড়েনি। তো এভাবে আপনারা বটি দিয়ে না ছিলে চামচ দিয়ে ছিলবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে আদাগুলো ছেলা যাবে। তো এরপরে চলে যাবে আমি আরেকটা টিপসে। এটা দেখুন, এরকম ধরনের কলা আমাদের প্রত্যেকে খায়, কিন্তু কলা আমরা কি করি, খাওয়া ছাড়া আর একটা কাজেও ইউজ করতে পারি। তা সেরকমই একটা অসাধারণ কাজ আজকে আমি কলা দিয়ে আমি আজকে দেখাবো। তা দেখুন, এখানে আমি একটা কলা নিয়ে নিয়েছি, পাকা কলা, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কন্টেনার। এভাবে একটা যে কোনো একটা কৌটো নিয়ে আপনারা কি করবেন, অল্প একটু কলা এভাবে একটু কেটে নেবেন। তা এটা দেখুন আমি অল্প কতটা নিয়েছি, তো এভাবে আন্দাজে অল্প একটু কলা এভাবে নিয়ে নেবেন। নিয়ে এতে দিয়ে দেবেন বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। তা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চিনি। তাই এভাবে চিনি এক চামচ, মানে এই চামচের এক চামচ এভাবে চিনি এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর এতে দিয়ে দেবেন বাড়িতে থাকা আরেকটা উপকরণ, তা সেটাও আশা করছি আপনারা প্রতিটি বাড়িতে পেয়ে যাবেন। তারপর নিয়ে নিচ্ছি আমি সামান্য একটু হলুদ গুঁড়ো। তো আমি পুরোটা দেবো না, সামান্য এক চিমটে হলুদ এখানে আমি দিয়ে দিয়েছি। তা হলুদ গুঁড়ো দেওয়ার পর এই যে কলা আর চিনি আর এই হলুদ গুঁড়োর সঙ্গে আমি দিয়ে দেবো আর একটা উপকরণ, সেটা হলো গ্লিসারিন। তা গ্লিসারিন আপনারা যদি না দেন তাহলে ভেসলিনও এখানে অ্যাড করতে পারেন। তা দেখুন এখানে আমি একটু অল্প একটু গ্লিসারিন এখানে অ্যাড করলাম। নিয়ে আমি এই সবকটি উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো এটা মিশিয়ে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। আর এটা মিশিয়ে নিলে একদম একটা মানে একটা ক্রিমের মতো এটা হয়ে যাবে। আর এটা আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে বানাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। আর এটা কি কাজে লাগবে সেটাও আমি আপনাদের অবশ্যই বলবো। আর দেখুন, আর এই কলাটা খাওয়া ছাড়া আমাদের আর কি কাজে লাগে আপনারা অবশ্যই না করলে বুঝতে পারবে না।
তা এটা দেখুন আমার ভালোভাবে একটু এভাবে একটু হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নিলে দেখবেন একদম এটা একটা ক্রিমের মতো হয়ে যাবে। তা দেখুন আমার ভালোভাবে একটা মানে মেশানো হয়ে গেছে। তা দেখুন এটা কত সুন্দর একটা ক্রিমের মতো হয়ে গেছে। তো এটা আপনারা কি করবেন, আর আমাদের শীতকাল বলুন গরমকাল বলুন, অনেক সময় দেখবেন অনেকের এরকম হাতের তলা বা পায়ের তলা বা পায়ের গোড়ালিতে দেখবেন পা ফাটা বা এরকম হাত পা দেখবেন খসখস করে। তা আপনারা যদি এরকম একটা রেমেডি এই কলা দিয়ে বানিয়ে আপনারা যদি এভাবে গোসলের আগে 5 মিনিটের জন্য এভাবে একটু ভালোভাবে একটু দিয়ে মাসাজ করেন, তাহলে দেখবেন খুব সহজে আপনাদের হাত পা যে খসখসে ভাব বা দেখবেন যাদের পায়ে অনেকটা দেখবেন ফেটে যায়, সেগুলো একদম আপনারা পরপর যদি 3-4 দিন করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো অবশ্যই এটা এভাবে একটু মাসাজ করে আপনারা 5 মিনিটের জন্য রেখে দেবেন, নিয়ে তারপরে হাত বলুন পা বলুন এভাবে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন আপনারা এটা বুঝতে পারবেন এটা কতটা কাজের। এটা একদম হাত পাগুলো সফট নরম হয়ে যাবে আর একদম মানে যে ফাটাও থাকলে ফাটাটাও ঠিক হয়ে যাবে। তো অবশ্যই এই টিপসটা আপনারা একবার হলে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটাও কতটা কাজের। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরও চলে যাবো আমি আর একটা টিপস। এটা দেখুন, এরকম ধরনের নেল কাটার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এগুলো আমরা কি করি, নখ কাটার জন্য ইউজ করি। কিন্তু এই নেল কাটারগুলো নখ কাটা ছাড়াও আমাদের সংসারের কাজেও আমরা ইউজ করতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের শেয়ার করব এই নেল কাটার দিয়ে। তা দেখুন, নেল কাটার আমরা নখ কাটি, কিন্তু নখ কাটা ছাড়া আমরা কি কাজে লাগাবো? তাই দেখুন, প্রথমে নেল কাটারটা এভাবে একটু ঘুরিয়ে দেখুন আমি কিভাবে ঘোরাচ্ছি, এভাবে একটু ঘুরিয়ে এইভাবে একটু করে নিতে হবে। নিয়ে আপনারা কি করবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন সন্ধ্যে সকালে এরকম ধূপ আমরা ধরাই। তা দেখবেন অনেক সময় আমাদের স্ট্যান্ডগুলো হাতের ধারে থাকে না, বা স্ট্যান্ড অনেকের এই ধূপ রাখা স্ট্যান্ড থাকে না, বা হয়তো আমরা অনেকে একটা আলু কেটে এটা স্ট্যান্ড বানিয়ে নিই। তা আমরা যদি একটা আলু কেটে না করে বা স্ট্যান্ড না লাগিয়ে এভাবে আমরা এই নেল কাটার দিয়ে আমরা একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি। তো এটা দেখবেন দেখতেও খুব ভালো লাগবে, আর এটা আমরা যেখানে সেখানেও রাখতেও পারবো। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। এটা দেখুন, আমরা এখন প্রত্যেকে রান্না করার জন্য গ্যাস ব্যবহার করি, আর গ্যাস ব্যবহার করার সময় একটা সমস্যা হয় কি, দেখবেন হঠাৎ রাঁধতে রাঁধতে আমাদের গ্যাসটা শেষ হয়ে যায়, যা সত্ত্বেও মানে এক্সট্রা গ্যাস থাকা সত্ত্বেও আমরা রান্নাটা আবার শুরু করতে পারি না। কেননা আমরা অনেকে এখনও পর্যন্ত এই ঢাকনাটা আমরা মানে গ্যাসের মুখের এই ছিপিটা আমরা খুলতে পারি না। আর অনেকের বাড়িতে দেখবেন ছেলেরা এই ছিপিটা খুলে দেয়, আর আমরা কিন্তু এটা টানাটানি করেও এই ছিপিটা খুলতে পারি না। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম টানাটানি ছাড়া আপনারা খুব সহজে সামান্য একটা টেস্টারের সাহায্যে এই ঢাকনাটা আপনারা কীভাবে খুলবেন। তো এখানে আমি কোনো রকম টানাটানি বা কোনো কিছু দিয়ে এখানে খুলবো না, সামান্য একটা টেস্টার দিয়ে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা খুব সহজে এটা খুলে নেবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা টেস্টার। তা প্রথমে কি করবেন, টেস্টারটা এভাবে দেখবেন এই যে মানে ঢাকনার মুখে দেখবেন একটা আংটা থাকে, এই আংটার মধ্যে এভাবে ঢুকিয়ে আপনারা টেস্টারের মাথার দিকে একটু চাপ দিলেই দেখবেন এই ঢাকনাটা খুব সহজে আপনাদের খুলে যাবে। কোনো রকম টানা হেঁচড়া ছাড়া আপনারা এভাবে মানে ঢাকনাটা খুলে আবার মানে একটা গ্যাস থেকে একটা গ্যাস লাগিয়ে আপনারা আবার রান্নার কাজ শুরু করতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত, বাই।